বাসায় কিছু সবজি ছিল, আর সে সবজি দিয়ে আমি তিন রকমের ভর্তা বানালাম। আর তিন রকমের ভর্তা বানালাম কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি একটা কড়াইয়ে আলু নিয়ে নিলাম, আর এখানে করলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি শিম আর তিনটা টমেটো, আর দিয়ে দিচ্ছি পানি। পানি আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর সব উপকরণ আমি ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে লবণটার সাথে ভালোভাবে মেখে নিব। আর করলাটা কিন্তু এভাবে মাঝখানে ভাঁজ করে নিতে হবে। আর আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখেছি আধা ঘন্টা পর জন্য। আধা ঘন্টা পরে দেখেন আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন কাঁচামরিচগুলো দিয়ে আরও 10 মিনিটের জন্য ডেকে দিলাম। কাঁচামরিচ আর এদিকে পেঁয়াজ কুচি আর লবণ একসাথে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই যারা আমার ভিডিওটি ভালো লাগে সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আশা করি আপনাদের উপকৃত হবে। এই যে আমি আবার এদিকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার কোনো স্বাদই আসে না। আর এদিকে এক্সট্রা মরিচ মাখা যে ভর্তা এটা রেখে দিলাম, আর অল্প এখানে রাখলাম। দিয়ে জাম আলুটাকে এভাবে চেপে চেপে করে সুন্দর করে ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। আমার ভালোভাবে ভর্তাটাকে দেখতে পাচ্ছেন সুন্দর করে মেখে নিলাম। এখন আমি এদিকে শিমটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন হাতে একটু কষলে নিচ্ছি। শিমে যে এক্সট্রা আঁশগুলো ছিল সেগুলো আমি ফেলে নিচ্ছি। শিমের সাথে আলুটাকে ভালোভাবে কিন্তু মেশাতে হবে এবং মরিচ মাখাটাকে সবগুলো একসাথে ম্যাশ করে কিন্তু পারফেক্টভাবে একটা ভর্তা হয়ে গেল। এই যে দেখেন আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভর্তাটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটু মরিচ মাখা নিয়েছি, সাথে আমি টমেটো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর টমেটোটার সাথে ভালোভাবে হাতে কষলে কিন্তু কাঁচামরিচের সাথে কিন্তু ভর্তাটাকে করে নিতে হবে। টমেটো ভর্তা কিন্তু অসাধারণ, আপনারা যারা জানেন তারা তো বোঝেনি যে টমেটো ভর্তাটা কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। আবার কাঁচামরিচের ভর্তা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি করলা। আর করলাটাকে কিন্তু স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য অনেক ভালো। করলা কিন্তু স্কিনের অনেক ভালো কাজ করে। আর এদিকে দেখেন আমার সব ভর্তা একসাথে রেডি করে নিয়ে আসছি। আর গরম ভাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে খাওয়া যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।